ও ইমানদারেরা, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য আর নামাজের মাধ্যমে। অর্থাৎ ধৈর্যের সাথে যদি নামাজ আদায় করো, ধৈর্যের সাথে যদি ইবাদত করো, আমি আল্লাহর সাহায্যের দরজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। যারা মুনাফিক তারা মানুষের উপরে ভরসা রেখে চলে, যারা ঈমান হারা তারা মানুষের উপরে তাওয়াক্কুল করে। কিন্তু কোন ইমানদার মানুষের উপরে তাওয়াক্কুল রাখতে পারে না। ইমানদারের ভরসা থাকবে আল্লাহর উপরে। কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে। আর কি পরিচয় আপনার? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা ইমানদার তারা নামাজ কায়েম করবে। ইমানদার ব্যবসা বন্ধ, আজান হলে ইমানদারের ব্যবসা বন্ধ, ইমানদারের রাজনীতি বন্ধ, ইমানদারের দরবার বা সালিশ বন্ধ, গাড়ি চালান বন্ধ, অফিস আদালত বন্ধ। আজান হলে ইমানদারেরা নামাজের প্রস্তুতি নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। আর শুধু নিজেই নামাজ পড়বে না, তার পরিবারকে নামাজি বানাবে, সমাজের মানুষকে নামাজি বানাবে, রাষ্ট্রের মানুষকে নামাজি বানাবে। সুবহানাল্লাহ কন্যা রে ভাই। এই জন্য হাদিসে আসছে, চারজন সাহাবীর সাথে নামাজিরা জান্নাতে যাবেন, আবার চারজন কাফেরের সাথে বেনামাজিরা জাহান্নামে যাবে। চারজন সাহাবীর সাথে নামাজিরা বেহেশতে যাবেন, আর বেনামাজিরা চারজন কাফেরের সাথে জাহান্নামে যাবে। এখন আপনারা কার সাথে যাবেন সিদ্ধান্ত নেবেন, আমি বলিনি, তারপরে সিদ্ধান্ত। এক নম্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, দুই নম্বরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, তিন নম্বরে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু, চার নম্বরে হযরত আলী রাদিয়াল্লাহু। এই চারজন সাহাবীর সাথে নামাজিরা জান্নাতে যাবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
কেন, কারা কার সাথে যাবেন? এই দুনিয়ার যারা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছেন, তারা যদি জাতির মধ্যে নামাজ কায়েম করেন, নিজেও নামাজ পড়েন, জাতিকে নামাজের কথা বলেন, জাতির মধ্যে নামাজ কায়েম করেন, কিয়ামতের ময়দানে এই রাষ্ট্রপ্রধানেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর সাথে জান্নাতে যাবেন। এই দুনিয়ার মন্ত্রী যারা, তারা যদি অধীনস্থের মধ্যে নামাজ কায়েম করেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহর সাথে জান্নাতে যাবেন। এই দুনিয়ার কোটিপতি, দুনিয়ার ধনী যারা, ধনীরা যদি নামাজ কায়েম করেন, একজন গার্মেন্টসের মালিক যদি তার কর্মচারীদের মধ্যে নামাজ কায়েম করেন, একটা কারখানার মালিক অধীনস্থের মধ্যে যদি নামাজ কায়েম করেন, এমন লোকেরা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহর সাথে জান্নাতে যাবেন। এই দুনিয়ার গরিব অসহায় মধ্যবিত্ত মানুষগুলি যদি নামাজ কায়েম করেন, হযরত আলী রাদিয়াল্লাহর সাথে জান্নাতে যাবেন। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। দেশের সরকার যদি জাতির মধ্যে নামাজ কায়েম না করে, জাতিকে নামাজের কথা না বলে, নিজেরা নামাজ না আদায় করে, এক নম্বরে ফেরাউনের সাথে জাহান্নামে যাবে। আরো আস্তে কর নাউজুবিল্লাহ, সবাই জোরে কন। এই দুনিয়ার মন্ত্রীরা যদি নামাজ কায়েম না করে, হামানের সাথে তারা জাহান্নামে যাবে। হামান হলো ফেরাউনের মন্ত্রী। এরপরে এই দুনিয়ার ধনীরা যদি নামাজ কায়েম না করেন, কারুনের সাথে জাহান্নামে যাবে। এই দুনিয়ার রিক্সা চালক, সিএনজি ড্রাইভার, গাড়ির ড্রাইভার, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ যদি নামাজ আদায় না করে, তারা উবাই ইবনে খালফের মতো গরিব কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
এই জন্য আমার আল্লাহ বলছেন তারা ইমানদার। আল্লাযীনা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারাই ইমানদার যারা অদৃশ্যকে মানে, যারা নামাজ কায়েম করে, আর যারা কৃপণতা না করে, সব সময় মালের ইবাদত করে। এরপরে সূরা আনফালের মধ্যে মুমিনের যে পাঁচটা কোয়ালিটি, এক নম্বরে হলো আল্লাহর কথা শুনলে, আল্লাহ জিকির করলে, ওয়াজ মাহফিলে গেলে অন্তর নরম হয়ে যাওয়া। ওয়াজ শুনলে কারো অন্তর হয় শক্ত, কারো অন্তর হয় নরম, কারো আমল হয় ভালো, কারো আমল হয় খারাপ। এটার একমাত্র কারণ আপনার নিয়ত, আপনার নিয়তের কারণে, এখলাসের কারণে। দুই নম্বর, ইমানদারের ইমানের চার্জ হয়, ইমান বেড়ে যায়, ইমান তাজা হয় তেলাওয়াতের দ্বারা। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরপরে ইমান তাজা হয় নামাজ কায়েমের দ্বারা। যারা ইমানদার তারা নামাজ কায়েম করে, আর যারা মুনাফিক তারা নামাজ কায়েম করে না। এরপরে আমার আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা ইমানদার তারা প্রতিদিন প্রতিনিয়তে হালালভাবে কিছু মালের ইবাদত করে। এই পাঁচটা গুণ যার মধ্যে, এখন আপনি আমি চিন্তা করি আমার আপনার মধ্যে গুণগুলা আছে কিনা। যদি থাকে আল্লাহ ঘোষণা দিলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ বলছেন তারা খাঁটি ইমানদার, তাদের ইমানের মধ্যে কোনো ভেজাল নাই। চিল্লিয়া কন না মারহাবা, আরেকবার কোন আলহামদুলিল্লাহ। এই কোয়ালিটি যাদের মধ্যে আছে তাদের ইমান পরিপূর্ণ ইমান, নির্ভেজাল ইমানদার তারা। এখন আল্লাহ ঘোষণা দেন পুরস্কার। কি ঘোষণা দিছেন? তিনটা পুরস্কার। জোরে বলেন কয়টা? আরো জোরে কন, তিনটা। এক নম্বরে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, দুই নম্বরে ওয়া মাগফিরা, তিন নম্বর ওয়া রিজকুন কারীম।
এই তিনটা পুরস্কার শুনেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ইমানদারের জন্য আল্লাহর দরবারে আছে উত্তম পুরস্কার, এর অর্থ জান্নাতের ফয়সালা। আরেকটা তাফসিরে আছে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, ইমানদারের জন্য আছে আল্লাহর দিদারের ব্যবস্থা। তবে এই দিদারটা কিভাবে হবে? আমাদের নবীর মেরাজ হইছে কি হয় না? চিল্লে এখন আরো জোরে কন, কি স্বপ্নে না সশরীরে? হ্যাঁ, জীবিত অবস্থায় সশরীরে। আর নবীর উম্মতেরা এক কথায় ইমানদারেরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার হবে। কিভাবে আল্লাহ দিদার করাবেন? ইমানদারেরা জান্নাতে যাওয়ার পরে আফসোস করে বলবে, আল্লাহ তোমার জান্নাত আমাদের কাছে ভালো লাগে না, এমন জান্নাত আমরা চাই না। বলবে কেন, কি করলে ভালো লাগবে? আল্লাহ তোমার দিদার পাইলে আমরা আমাদের মন শীতল হয়ে যাবে। যেই জান্নাতে এসে তুমি আল্লাহরে পাওয়া যাবে না, এমন জান্নাত আমাদের কাছে অশান্তি লাগে। তখন একদল ঘোষণাকারী ঘোষণা করবে, তোমরা যদি আল্লাহকে দেখতে চাও যাও জান্নাতের প্রথম গেইটে চলে যাও। সব দৌড়াবে, যাইতে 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 দেখবে বিশাল একটা স্টেজ, বিশাল জান্নাত একটা প্যান্ডেল। ওই স্টেজের মধ্যে আমার আল্লাহ আসবেন সভাপতি হইয়া, নবীজি আসবেন প্রধান অতিথি হয়ে, সমস্ত নবীরা আসবেন বিশেষ অতিথি হয়ে, আর সমস্ত নবীর উম্মতেরা ইমানদারেরা শ্রোতা হয়ে বসবেন। তবে আমাদের নবীর উম্মতেরা থাকবে সকলের আগে, সকলের আগে থাকবেন। এরপর কোরআন তেলাওয়াতের দ্বারা মজলিস শুরু হয়ে যাবে। হযরত দাউদ নবী প্রথম কোরআন তেলাওয়াত করবে সূরা মুজাম্মিল, আমার নবী তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন, আর আমার আল্লাহ তেলাওয়াত করবেন সূরা আর রহমান। একটু আল্লাহু আকবার কর না ভাই।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা নাসিরুল্লাহ নাসির আহমদ চাঁদপুরী সাহেব।
আমার আল্লাহ সূরা আর রহমান তেলাওয়াত করবেন। কিন্তু এখানে একটা ঘটনা যে মজলিস চলছে, তেলাওয়াত চলছে, আর আল্লাহর আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করছে। নবী কি দেখছেন? দাউদ নবী কি দেখছেন? সব নবী কি দেখছেন? কিন্তু আল্লাহর দিদারের এখন পরিপূর্ণতা আসে নাই। কারণটা বলছি, যখন তেলাওয়াত শুনবে এইবার সব জ্ঞান হারিয়ে ফেলবে, এত স্বাদ, এত মজা। আল্লাহ পরিচয় দিবেন, আনার রহমান আল্লামনাল কোরআন খলাকনাল ইনসান আল্লামনাল বায়ান। আল্লাহ তেলাওয়াতের তর্জটা হবে এটা। আল্লাহ বলবেন আনার রহমান, আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ, আমি রহমান, আমি দয়ালু। আল্লামনাল কোরআন, কোরআন কেউ শিখায় না, আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি। খলাকনাল ইনসান, মানব জাতি আর কেউ বানায় না, আমি আল্লাহ বানাইছি। আল্লামনাল বায়ান, মানুষকে কথা বলার ক্ষমতা কেউ দেয় না, আমি আল্লাহ মানুষের জবান দিয়েছি। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে একটা একটা করে যখন আল্লাহ পরিচয় দিবেন, সব আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবেন, জ্ঞান হারিয়ে ফেলবেন। আল্লাহ কুদরতি হাত বুলাবে, জ্ঞান ফিরে পাবেন। নজর করে দেখবে স্টেজ নাই, কেউ নাই, খালি। সবাই বলবে আল্লাহ তোমার দিদার তো এখনো, তোমার দিদারে এখনো আমরা তৃপ্তি মিটাতে পারলাম না। ও আল্লাহ, জান্নাত আমাদের কাছে মজা লাগতেছে না। আয় আল্লাহ, কোরআন তেলাওয়াত শুনে এত মজা পাইলাম, মজার শেষ হইল না, সব মজার তৃপ্তি মিটবে আল্লাহ তোমার দিদার পরিপূর্ণ পায়া গেলে। তখন দেখা যাবে আল্লাহর আরশটা জান্নাতে দেখা যায়, আল্লাহর আরশটা দেখা যায়। এবার প্রত্যেকের দুই পাশে দুইটা ডানা লেগে যাবে, বলবে উড়াল দাও, সবাই উড়াল দেওয়া শুরু করে দিবে। মঙ্গলবার উড়াল দেওয়া শুরু করবে, দিতে দিতে বেলা ডুবে ডুবে সময় একটা ইয়াকুত পাথরের রেস্ট হাউসের মধ্যে বসবে। আমার আল্লাহ অর্ডার দিবেন ফেরেশতাকে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আমার এই ইমানদার জান্নাতি মেহমানদেরকে এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের শারাবান তাহুরা পান করাইয়া দে।
রাত্রে সেখানে থাকবেন, সকালবেলায় উড়াল দিবে। বুধবার উড়াল দেওয়া শুরু করবে। বেলা ডুবে ডুবে সময় একটা জমরুদ পাথরের রেস্ট হাউসের মধ্যে বসে যাবে। আমার আল্লাহ অর্ডার দিবেন, এক গ্লাস করে করে তাদেরকে জান্নাতের মধু পান করাইয়া দে। রাত্রি থাকবেন, বৃহস্পতিবার সকাল বেলায় উড়াল দিবে। দিতে দিতে বেলা ডুবে ডুবে সময় আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে উঠে যাবে। আল্লাহু আকবার কন্যা। এবার আল্লাহর মেহমান, জান্নাতের মেহমান তখন আরশে আজিমে যাওয়ার পরে এক গ্লাস করে সবাইকে জান্নাতের দুধ পান করাইয়া দিবে। এইবার রাত্রিবেলায় থাকবেন আর বলবে, তোমরা আল্লাহর আরশটা ঘুরে ঘুরে দেখো। যত ঘুরবে যত দেখবে তৃপ্তি মিটবে না। সেখানেও বলবে, আল্লাহ দুনিয়ায় এত আমল করলাম তুমি আল্লাহরে পাওয়ার জন্য, দেখার জন্য, আল্লাহ আমরা জান্নাতে আসলাম তৃপ্তি মিটে না রে আল্লাহ। জান্নাতের জলসায় বসে কোরআন তেলাওয়াত শুনলাম, চাহিদা মিটে না রে আল্লাহ। ও আল্লাহ সারা মান তাহুরা পান করা তৃপ্তি মিটে না রে আল্লাহ। জান্নাতের মধু পান করা চাহিদা মিটে না আল্লাহ। তোমার মেহমানদারি দুধ পান করো আমাদের চাহিদা মিটে না রে আল্লাহ। তোমার আরশটা দেখেও তৃপ্তি মিটে না। তখন আল্লাহ বলবেন, কি করলে তৃপ্তি মিটবে? আল্লাহ তুমি আল্লাহর দিদার পাইলে তখন আমাদের চাহিদা মিটে যাবে। তখন আল্লাহ আর বন্দার মাঝখানে একটা নূরের পর্দা, এই নূরের পর্দাটা যখন পড়ে যাবে তখন আমার আল্লাহর বন্দা ডাইরেক্ট হইয়া আল্লাহ টান দিয়া আল্লাহর সবগুলা বন্দারে আল্লাহ পাকের কুদরতি বুকের মধ্যে জড়াইয়া নিবে। এটার নাম হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা ওয়া রিজকুন কারীম। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর দরবারে নিয়া আল্লাহর দিদার করাইয়া দিবেন। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই দিদার প্রাপ্তওয়ালা ইমানদার হতে চাই কিনা? হাত তুলে দেখাতে পারবেন? দুইটা হাত তুলে দেখাতে পারবেন? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা।
জোরে জোরে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বরের পুরস্কার ওয়া মাগফিরা, আল্লাহ ইমানদারকে ক্ষমা করবেন, এটা আল্লাহর ওয়াদা। এটা কার ওয়াদা? আরো জোরে বলেন কার ওয়াদা? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ ভাইরা আমার, আমার আল্লাহ বলছেন ইমানদারকে দ্বিতীয় পুরস্কার দিবেন ক্ষমা। আল্লাহ কিভাবে ক্ষমা করবেন? ক্ষমার কোয়ালিটিটা কি? অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, সগীরা গুনাহ এটার জন্য তওবা শর্ত না। আপনি যদি নেক আমল করেন সগীরা গুনাহ মাফ। মাহফিলে আসছেন গুনাহ মাফ, পিতামাতার খেদমত করেছেন গুনাহ মাফ, নামাজে গেছেন গুনাহ মাফ, মসজিদে গেছেন গুনাহ মাফ, দান সদকা করেছেন গুনাহ মাফ, তওবা করেছেন কবিরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলতেন না? তওবার দ্বারা কবিরা গুনাহ মাফ। আবার তওবা করলে গুনাহ মাফ হয় না। আপনি পরের হক নষ্ট করেছেন, তওবার দ্বারা আল্লাহ এটা ক্ষমা করবে না। মা বাপের মনে ব্যথা দিয়েছেন, তওবার দ্বারা ক্ষমা হবে না। আপনি গীবত করেছেন, তওবার দ্বারা ক্ষমা হবে না। আপনি সুদ খেয়েছেন, তওবার দ্বারা গুনাহ ক্ষমা হবে না। বিবাহে যৌতুক লয়েছেন, তওবার দ্বারা এটা ক্ষমা হবে না। আপনি আইল কাটিয়া নিজের জমিনটা বড় করেছেন, তওবার দ্বারা এটা ক্ষমা হবে না। কাজী এটা তওবা হলো, সুদ করে তওবা হলো সুদের টাকা ফিরিয়ে দেওয়া, ঘুষ করে তওবা হলো ঘুষের টাকা ফিরিয়ে দেওয়া, পরের হক খাওয়ার তওবা হলো তার যার হক তারে ফিরিয়ে দেওয়া। কথা বুঝে পারছি কিনা? মা বাপের নফরমানের তওবা হলো পিতা মাতার কাছে যে ক্ষমা চাওয়া।
বুঝছেন কি না? পরের হক নষ্টকারী তওবা হলো তার হক তার তার কাছে ফিরিয়ে দেওয়া। যার গীবত করেছেন তার তওবা হলো যার গীবত করেছেন তার কাছে যে ক্ষমা চাওয়া, তাহলে আল্লাহ আপনাকে মাফ করবেন। কিন্তু তার কাছে না যায়া আপনি তওবা করবেন, আমার আল্লাহর ক্ষমতা আছে, তারপরও আল্লাহ ক্ষমা করবে না। আর ক্ষমা করবেন আমার আল্লাহ।